হে গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশ ভালো আছো। আর গাইস, আমি আল্লাহর মতো অনেক অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসছি তোমাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, এখান থেকে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আসতে মারছে। আরে ভাই, হেডশট মারছি, এ মরে নাকি গেনি না গাঁজাখোরের বাচ্চা, হালার পোহালা। এরা কি করলো ভাই আমার সাথে? এটা কি লেভেলের গ্লিচ ছিল? হ্যাঁ, যাই হোক, ও মাই গড, এক শটে ডাউন। আর এখানে অনেক ড্যামেজ দিচ্ছিলাম, বাট শালার পো শালা আমার কিল্লা যায় গ্যাপ করে দেয়। বটের বাচ্চা, নুবরার বাচ্চা, হালার পোহালা খেলা পারে না, আমার কিল চুরি করে। খারা তুই, আইতাছি, খারা তুই। চলো, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে দুইটা এনিমি একসাথে ফাইট করে, আমি এখানে থার্ড পার্টি করবো। ও মাই গড, আমি থার্ড পার্টি করে আহ কি শান্তি, কিলটাও নিলাম। বেচারা কত কষ্ট পাইতেছে। আর আমার এক কিল চুরি করছিল হালার পালা, দিছি ওরেই মাইরে। তো এখানে পেয়ে গেছি M590 R M82P, my sniper. One shot, two shot miss, আর থ্রি শটও মিস। ও মাই গড, ট্রোগনের চার্জ না, সরি, M590-র charge. 5 number shot miss, 6 number shot miss, 8 number shot connected, sniper shot connected. Oh my god, M590-র connect. তারপরে চলো আবার শুরু করে দিই। ওকে, স্নাইপারের one shot miss, two shot miss, স্কাইলারের use, three shot miss, four shot connected, five shot is connected and enemy down. তো চলো আবার আমরা কোপাইতে যাই। এখন আমার একটা লঞ্চ প্যাড কেনার দরকার, কারণ এখানে অনেকগুলো এনিমি আছে, যার কারণে আমার এখান থেকে স্কিপ করা লাগতে পারে। ও মাই গড, মারছে আমাকে ভাই, বাঁচাও বাঁচাও বাঁচাও। ও ভাই সাব, ক্যা থা ভাই, এক শট মিস, দু শট মিস। ও ভাই, কীভাবে আমার উপর রাশ করতেছে এখান থেকে। বাগো ভাই, বাগো বাগো, আগে লঞ্চ প্যাড মারো, তারপর কথা বলো। ওকে, 1 2 3, আরে 1 2 3 বলার আগেই তো হেড খেয়ে গেছে। আহারে বেচারা। থাক বন্ধু, তুমি কষ্ট পেও না, তুমি আবার রিভাইভ হয়ে নামো, আমি তোমাকে আবার কিল বানাবো, সমস্যা নাই। ও মাই গড, যেতে যেতে পথে এনিমি আমার সামনে পড়ে অ্যান্ড আমি তো তাকে শেষ করে দিই, সরি ফিনিশ করে দিই। ওকে চলো, আমরা যাচ্ছিলাম এখান দিয়ে, এখান দিয়ে যেতে যেতে দেখি সামনে ফাইট চলে, আর আমরা এখানে থার্ড পার্টি করতে বসে যাই, কারণ আমরা হচ্ছে sniper bot. Okay, headshot, oh my god, সবাই ইসি কি বাত পে লাইক সাবস্ক্রাইব ঠোক দো ভাই। One headshot, two body shot, three body, এই কানেক্ট, এই কী রে ভাই, এমন শট। ওকে, লাস্ট পর্যন্ত আমরা মারতে পেরেছি ভাই সাহেব। ও ভাই, I am hacker ভাই, হ্যাকার হ্যাকার এজ মা হ্যাকার, কেউ আবার রিপোর্ট টিপোর্ট মেরে দিও না জানি। সো যাই হোক, আমরা আকাম কুকাম করতে করতে সামনের দিকে যাইতেছিলাম, বাট যাইতে যাইতে দেখি আমাদের 3 নাম্বার বট হালার ফালারে মারতে মারতে জিন্দেগি শেষ করে দিতেছিল, কিন্তু পারে নাই সেই কিলটা নিতে। লাস্ট পর্যন্ত আমি কিলটা নিয়ে নিছি।
কোনো বিষয় না, তুমি টেনশন করো না। তুমি যে কটা আমার কিল চুরি করছো, ওই একটা দুইটা কিল কোনো বিষয় না। ওকে, সো গাইস এখানে অনেক আর কি ফাজলাম হয়ে গেছে, এখন শুধু মার হবে। ওকে, আমি কিন্তু এখানে কিল চুরি করে নিয়েছি একটা, কোনো বিষয় না, এগুলা হতেই পারে ম্যাচের মধ্যে। চলো এই সাইডে একটা, ও ভাই কি পরিমাণ ড্যামেজ দিতেছে, বাঁচো ভাই, এর থেকে বাঁচো। ওকে, সামনে একটা ডাউন, এটা ক্লিয়ার দিতে হবে। ওকে, ক্লিয়ার করতে পারি নাই, নো প্যারা নো সরি নো প্যারা নো টেনশন। রাইট একটা, মানে সরি লেফটে একটা, কি বাল বুল বাল কই। ওকে, এটাও ডাউন। আমার কিন্তু অলরেডি 12 কিল হয়ে গেছে। I am pro player bro, I am pro. इसी की बात पे भाई লাইক সাবস্ক্রাইব তো বানতা হি হে। সো এখানে একটা যাইতেছে, এক শট, দুই শট, এমন রিলোড চলে গেছে। 3 শট কানেক্ট হলো না, 4 শট কানেক্ট হলো না, 5 শট কানেক্ট, 6 নাম্বার শট কানেক্ট হলো না, 7 নাম্বার শটও কানেক্ট হয় নাই, 8 নাম্বার শটও কানেক্টেড হয় নাই, 9 নাম্বারটাও কানেক্ট হলো না। আরে দুই সাইডতে মারে ভাই, পাঁচো এর থেকে কেমনে কি। ওকে 12, এবার তুই কই যাবি? আরে ভাই, ও ভাই সাব কতটুকু এইচপিতে পাচ্ছি দেখছো, এরা কোনো কথা। সো don't worry bro, এটা খুলো, এটা খুলো তাড়াতাড়ি, আশিক বট এটা খুলে ফেলো। ইয়োর বট ভাই, ইসকো তো মারনাই চাইয়ে। তো আমি এখানে অ্যামো খুঁজতেছিলাম, অ্যামো খুঁজতে খুঁজতে অ্যামো পেয়ে গেছি। আর গাইস এই চ্যানেলে কিন্তু রেগুলার 8টার দিকে লাইভ স্ট্রিম হয়। সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। 8টার সময় যখন লাইভ হবে তখন তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আমার লাইভগুলো দেখে আসতে পারো, ওখানে আমার চ্যানেলে আছে। তো দেখা হবে কালকে আবারও 8টার সময়। আমার ওই সময় হচ্ছে ওই টাইমটাতে আমি ট্যুর খেলি, এখন একটা বিয়ার র্যাঙ্ক খেলতেছিলাম, that's why আমি ভিডিওটা বানাই। সো এখানে একটা প্লেয়ার লুকায় থাকে, এটা আমাকে ফার্স্টে ফায়ার দিছিল, বাট কোনো লাভ নাই ভাই, পলায় থাকে কোনো লাভ নাই, কারণ এটা স্নাইপার প্লেয়ার ভাই, এগুলা তো নুবরা না তোমাদের মতো, বুঝো নাই। তো আমার অলরেডি কিন্তু 15 কিল ডান, এখন 11টা এনিমি না আছে, 9টা এনিমি অ্যালাইভ, 9টা নাকি না, এখনও 7টা থেকে 8টা এনিমি অ্যালাইভ আছে, কারণ আমরা এখানে আছি 4জন। ওকে হেডশট দেখছো ভাই, I am the pro ভাই। এই জন্য ভাই একটা হইলো লাইক সাবস্ক্রাইব তো করনা পড়তা হি ভাই। ওকে এক শট দুই শট কানেক্ট হলো না, 3 নাম্বার শট।